আসসালামু আলাইকুম, সরকার কম্পিউটার থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, থাম্বনেইল দেখে হয়তো বা বুঝে গেছেন আজকে আপনাদেরকে দেখাবো অনলাইনে কিভাবে খতিয়ান কিংবা পর্চা ডাউনলোড করবেন। তো আপনারা নিজের নাম দিয়ে কিংবা মালিকের নাম দিয়ে, দাগ নাম্বার দিয়ে, খতিয়ান নাম্বার দিয়ে খুব সহজেই দেখতে পারবেন আপনার নামে জমি আছে কি না, কিংবা আপনার আত্মীয় স্বজন, আপনার উত্তরসূরি যারা আছে, দাদা, নানা, নানি, হ্যাঁ, পিতার নামে সম্পত্তি আছে কি না তাই দেখতে পারবেন। তো আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। তার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে যাব, এখানে গিয়ে লিখব land.gov.bd, এটা লিখে সার্চ করব। তো এরকম একটা অপশান আসবে, এখানে ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে ক্লিক করবেন। ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করবেন, তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে সার্ভে খতিয়ানে রেখে আপনি আপনার বিভাগ সিলেকশন করে দিবেন, তারপরে জেলা সিলেকশন করবেন, তারপর আপনার উপজেলা কোনটা ওইটা সিলেকশন করবেন, খতিয়ানের ধরন কী ধরনের খতিয়ান আপনি সার্চ করবেন, তারপরে মৌজা দিয়ে দিবেন। মৌজা নাম্বার থাকলে শুধু নাম্বারটা দিলেই এখানে চলে আসবে মৌজার নাম। তারপরে খতিয়ানের তালিকা, খতিয়ানের তালিকায় আপনার যে খতিয়ান জানা থাকে খতিয়ানের নাম্বার দিবেন, নয়তোবা অধিকতর অনুসন্ধান, এখানে গিয়ে মালিকের নাম কিংবা দাগ নাম্বার দিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন আমাদের কাঙ্ক্ষিত খতিয়ানটা চলে আসছে। জুড়িতে এখন ক্লিক করবেন, এখানেও আপনি সারমর্ম হিসাবে দেখতে পারবেন। তো আমরা আরেকটা খতিয়ান সার্চ করব। আগে দেখছিলাম বিআরএস, এখন দেখব RS কিংবা ROR যেটাকে বলে। মৌজার নাম দেব, আমি নাম্বার দিয়ে মৌজাটা নিয়ে আসব। তারপরে ROR খতিয়ানটা আমি এই জায়গায় দিব, খোঁজনে ক্লিক করব কিংবা এন্টার প্রেস করলে আপনার চলে আসবে। একইভাবে এটাতে ক্লিক করব, মালিকের নাম চলে আসছে এখানে। আর আবার এরকম দেখাবে, এখানে জুড়িতে রাখুনে ক্লিক করব, তারপরে জুড়িতে যাব। দেখছেন লাল চিহ্ন হয়ে একটা জুড়ি দেখাচ্ছে। আমি কি ধরনের খতিয়ান কিংবা আবেদন করব অনলাইন করে বের করব, সেজন্য অনলাইনে টিক মার্ক দিলাম। নিচে দুটি যে খতিয়ান আমি সিলেকশন করছি ওই খতিয়ান দুটিকে সিলেকশন করলাম। তো এই জায়গায় লগ ইন চাবে, পেজ লগ ইন। আপনি আপনার ফোন দিয়ে আপনার নিজের নামে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো ক্যাপচার দিবেন, তারপরে লগ ইনে ক্লিক করবেন। এরকম কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে নিচে ক্যাপচার দিয়ে দিবেন। অনলাইন কপির জন্য আবেদন করছি, যেহেতু দুটি পয়সার জন্য আবেদন করতেছি সেহেতু 200 টাকা কেটে নিচ্ছে। তো ক্যাপচার দিয়ে দিলাম, যোগফল প্রদান করুন। তো এখন পেমেন্ট করতে হবে, আমি মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করব বিকাশ থেকে। কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে বিকাশ নাম্বার চাবে আপনার, যে বিকাশ নাম্বারে কমপক্ষে 200 টাকা রাখতে হবে। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। তো ফোনে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এখানে পিন নাম্বার দিবেন, বিকাশ পিন নাম্বার। তো এরকম আসবে, দেখতে পারতেছেন সবুজ লেখা ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করতে বলতেছে। ক্লিক করলে এরকম আসবে। তো এটাকে আপনি সাইজ করে পোর্টেকে আছে আপনি ল্যান্ডস্কেপ করে নেবেন। এটা সাইজ একটু বড় আছে, আপনার এখানে কাস্টমাইজ সাইজ আছে, এখানে ক্লিক করব। 90%, 95%, আপনার যেটা দিতে মনে হয়, প্রয়োজন মনে হয় এটা দিয়ে দেবেন। তো প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। একইভাবে অন্যটিও আপনারা করে নেবেন, সেভ করতে পারবেন। আবার এটাকে আমি সাইজ নির্ধারণ করে এটাও প্রিন্ট করে নিচ্ছি। তো এখন আমি ডাউনলোড করব কিংবা সেভ দিব। ডাউনলোড ক্লিক করলে এখান থেকে সেভ এস পিডিএফ এখানে ক্লিক করবেন, সেভ দিবেন, আপনার ফাইলটি সেভ হয়ে যাবে। একইভাবে নিচেরটিও আপনি ডাউনলোড করবেন কিংবা সেভ করবেন, সেভ এস পিডিএফ।
সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার পর্চা কিংবা khotian সার্চ করে ডাউনলোড করে নিতে পারেন। পেমেন্ট যে করলাম সেটিও আমরা দেখতে পারবো এখান থেকে। হ্যাঁ, দেখতে পারতেছেন আবেদনের রসিদ আপনার 200 টাকা যে কেটে নিছে, কোন কোন পর্চার জন্য নিচ্ছে সেটি দেখাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পারছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।